আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, দ্বিতীয় বিপ্লবের কথা মারাত্মকভাবে আলোচিত হচ্ছে। যারা এই সময়টিতে বিপ্লবের মাস্টার মাইন্ড, গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড রূপে এই সমাজে বিচরণ করছেন, বুদ্ধিজীবী, তাদের এত বুদ্ধি, বুদ্ধির যন্ত্রণায় অনেকের দাঁত পড়ে গেছে, অনেকের চুল পেকে একদম সাদা গুডু গুডু হয়ে গেছে এবং তারা সারাদিন এত চিন্তা করেন, চিন্তার যন্ত্রণায় তাদের কপালের বেশিরভাগ চুল নেই। এবং অনেকের দেশ জাতির প্রতি তাদের যে প্রেম, ভালোবাসা, উদ্বেগ এবং উৎকণ্ঠা, এর কারণে সারাক্ষণ তাদের মেজাজ গরম থাকে, ভীষণ রকম মেজাজ গরম থাকে। এবং সেই মেজাজ গরমের কারণে তাদের যে ফার্টিলিটি রেট, সেটা জিরো হয়ে গেছে। সন্তান উৎপন্ন করার পুরুষের যে সহজাত ক্ষমতা, সেই ক্ষমতা তাদের নেই। তাদের হয়তো বীর্য আছে, কিন্তু বীর্যের মধ্যে শুক্রাণু সেভাবে নেই। ফলে অনেকের ছেলে সন্তান নেই। তারা এই দেশ জাতির জন্য মূলত পরিশ্রম করে যাচ্ছেন। এরকম অসংখ্য মানুষ, অনেকে এই যাকে বলা হয় বিভিন্নভাবে সেকুলার চিন্তা ভাবনা করেন, অনেকে ডানপন্থী, অনেকে বামপন্থী, অনেকে মাঝহাবি, অনেকে লামাঝহাবি, অনেকে সুন্নতি, অনেকে জামাতি। এরকম অসংখ্য লোক এই আগস্ট মাসের 5 তারিখের পর তারা সেই বিপ্লবের মাস্টার মাইন্ড হিসেবে এভাবে সামনে চলে এসেছেন। মনে হয় যেন তারা যুগের পর যুগ ধরে এই আন্দোলন তারা করেছেন। শেখ হাসিনাকে হটানোর জন্য তারা সে 2009 সন থেকে পরিশ্রম করছেন। এরকম অনেক লোক এখন আমরা সামনে দেখতে পাচ্ছি। এবং তারা যেভাবে দাড়ি ঝুলিয়ে, মুখ ঝুলিয়ে, মোষ ঝুলিয়ে, গাল ঝুলিয়ে, পাগড়ি দুলিয়ে যেভাবে কথাবার্তা বলছেন, তাদের কথাবার্তা শুনলে মনে হবে যে এই বাংলায় তারা ছাড়া আর কোনো গণক নেই, তারা ছাড়া অন্য কোনো জ্ঞানী নেই, গুণী নেই, পণ্ডিত নেই, পাণ্ডিত্য নেই, এবং এই বাংলাদেশে তারা ছাড়া অন্য কোনো বই পুস্তক নেই, তারা হলো জীবন্ত লাইব্রেরি। তো এরকম একটি অবস্থাতে তারা যে সকল বিতর্ক আমাদের এই সমাজে গত 7 মাসে তৈরি করেছে, সেই বিতর্কের ফলে সামাজিক যে সংহতি, এটা নষ্ট হয়ে গেছে। যারা এই বিপ্লবের প্রাণপুরুষ ছাত্র, সেই ছাত্রদের জীবন হুমকির মুখে পড়ে গেছে। তাদের দুর্মতি, দুর্বুদ্ধি এবং অতি পাণ্ডিত্যের কবলে পড়ে কোমলমতি বিপ্লবীরা, কোমলমতি আন্দোলনকারীরা, গণঅভ্যুত্থানের নায়ক এবং নায়িকারা অবাক বিস্ময়ে একটার পর একটা ভুল করে গেছে এবং এখন পর্যন্ত সেই ভুল করে গেছে, চলেছে। বাংলাদেশ যখন শুরু হলো, আসলে মূলত ব্যাপার হলো যে আপনি যদি বিতর্ক করতে চান, সেই বিতর্কের ব্যাপারে বেশি বিতর্ক করা আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করে দিয়েছেন। এর কারণ হলো আল্লাহ বলেছেন যে তোমাদেরকে আসলে খুব কম জ্ঞান দেওয়া হয়েছে। অমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, মানুষদেরকে আল্লাহ খুব কম বুদ্ধি দিয়েছেন। ফলে এই বুদ্ধি নিয়ে মানুষের জন্ম রহস্য, মৃত্যু রহস্য, কিভাবে বাঁচে, কি এত কিছু করে, এগুলো নিয়ে এত বেশি চিন্তা ভাবনা বিতর্ক করার দরকার নেই। মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞাসা করা হয়েছিল রূহ সম্পর্কে, যে আমাদের মধ্যে যে কলিজ মানে রূহ যেটি আসা যাওয়া করে, এটা আসলে কি? এখন এই বিষয়টি এতটা জটিল যে বিজ্ঞান এখনো পর্যন্ত রূহ জিনিসটা কি, প্রাণবায়ুটা কি, এটা এখন পর্যন্ত ধারের কাছে যেতে পারেনি। আজরাইল আমাদেরকে আসে, জান কবজ করে নিয়ে যায়, কি নিয়ে যায়? কেন মানুষ মরে যায়? কেন মানুষ বেঁচে থাকতে পারে না, অনন্তকাল বেঁচে থাকতে পারে না? কি এমন রয়েছে যে জিনিসটা চলে যায়? এই যে রূহ কথা বলা হচ্ছে, কেউ বলে ইল্লিনে যায়, কেউ বলে সিজ্জিনে যায়, কেউ মারুফতি, নানা রকম তথ্যপত্র দিয়ে অসংখ্য বিতর্ক আমরা এখন করার চেষ্টা করেছি। অথচ মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম এর কাছে যখন এই বিষয়ে জিজ্ঞাসা করা হলো, আল্লাহ বলে দিলেন যে তোমাদেরকে খুবই কম জ্ঞান দেওয়া হয়েছে, সেগুলো নিয়ে আর বিতর্ক করো না, বেশি প্রশ্ন করো না। এক। দুই নম্বর হলো যে প্যাঁচ লাগায়ও না, শুধু বিভিন্ন বিষয়ে প্রশ্ন করা, অতিরিক্ত প্রশ্ন করা এবং বিতর্ক তৈরি করা, একটার পর একটা ঝামেলা তৈরি করা, এগুলোর ফলে ফেতনা তৈরি হয়। এবং যে কোনো ফেতনা যাকে বলা হয় হত্যার চেয়েতেও, মানে ফেতনা যারা সৃষ্টি করে তারা হত্যাকারীর চেয়েতেও অধম, মানে ফেতনা হত্যার চেয়েও জঘন্য, এভাবেই কিন্তু ইসলামে বলা আছে। তো এই ফেতনা সৃষ্টি করার ক্ষেত্রে মুনাফিকি এবং অতিরিক্ত প্রশ্ন করা, এবং এই দুটো কাজই বনি ইসরায়েলরা করত, অর্থাৎ ইহুদিরা করত। এবং তারা সেই ফেতনাটা কিভাবে তৈরি করত, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে পাকে দুটো খুব গুরুত্বপূর্ণ ঘটনা বর্ণনা করেছেন। একটা হলো যে বনি ইসরায়েল জাতির একজন লোক মারা যায়। এখন কোনো অবস্থাতেই কে মারা গেছে, যে মারা গেছে তাকে কে মেরেছে, এই বিষয়টি নির্ধারণ করা যাচ্ছে না। তো বনি ইসরায়েলের লোকজন এসে হযরত মুসা আলাইহিস সালামকে বললেন যে আপনি তো আল্লাহর রাসূল, আপনি কি ধরনের আপনার ক্ষমতা আছে আমরা একটু দেখতে চাই, তা আপনি একটু আল্লাহর কাছে জিজ্ঞাসা করেন, আল্লাহ বলে দিক যে এই হত্যাকারী কে।
তো আল্লাহ রাব্বুল আলামিন সেই বনি ইসরায়েলদেরকে জবাব দেওয়ার জন্য তিনি একটা সিস্টেম করলেন। কেননা তিনি সরাসরি নাম না বলে তিনি এরকম একটা পরীক্ষা করলেন, কাজ করলেন, যাতে করে ওই কর্মটি করলে, অর্থাৎ একটি গোবৎস, সেই গোবৎস জবাই যদি করা হয় তাহলে সেই গোবৎসের জবাইয়ের যে মাংস ওই মৃত ব্যক্তির শরীরে স্পর্শ করা মাত্র সে মুহূর্তের মধ্যে জেগে যাবে এবং সে নিজেই সাক্ষ্য দেবে আমাকে অমুক খুন করেছে, তারপর সে আবার মরে যাবে। এই হলো কাহিনী। এরপরে শুরু হলো সেই বাছুর, মানে গরুর যে গরুটিটা কেমন হবে, রং কেমন হবে, বাড়ি কোথায়, খুর কেমন হবে, লেজ কেমন হবে, রং কেমন হবে, হাজার রকম প্রশ্ন করে পুরো বিষয়টিকে এমন জটিল করে তোলা হলো, এখন আর ওই গরু তো পাওয়া যাচ্ছে না খুঁজতে খুঁজতে। এবং এটাই হলো বিতর্কের যাকে বলা হয় খারাপ দিক, যেটা আল্লাহ নিষেধ করেছেন যে অযথা বিতর্ক করো না, অযথা প্রশ্ন করো না। দুই নম্বর হলো যে আর একটা কাহিনী এরকম আছে, এই ধরনের অহেতুক ঘটনা থেকে, কিউরিসিটি থেকে যেখানে ফেতনা তৈরি হয়। যেমন একজন মূর্তি পূজক ছিলেন, মূর্তি বানাতেন, হারুন আর সামিরি। তো হারুন আর সামিরি তিনি ওই বনি ইসরায়েল জাতির সঙ্গে নীল নদ বা সমুদ্র পাড়ি দিচ্ছিলেন। তো তিনি যখন পাড়ি দিচ্ছিলেন, হঠাৎ করে তার নজরে এলো যে হযরত জিবরাইল আলাইহিস সালাম যে ঘোড়ায় করে পার হচ্ছিলেন, সেই ঘোড়ার খুরে যে ধুলা উড়ছিল সেগুলো মুহূর্তের মধ্যে স্বর্ণ রেণুতে পরিণত হয়ে যাচ্ছিল। তো এটা সে যেহেতু মূর্তি বানাতো, তো তার হঠাৎ করে কিউরিসিটি জাগলো এবং কোনো রকম চিন্তা ভাবনা না করেই তিনি করলেন কি, সেখান থেকে সেই স্বর্ণ রেণুগুলো তিনি সংগ্রহ করলেন এবং নিয়ে গেলেন। যাই হোক, খুব সংক্ষেপে করছি। পরবর্তীতে কোনো এক সময় তিনি সেই স্বর্ণরেণু দিয়ে একটা গরুর বাছুর তৈরি করলেন এবং আরও অনেক অলৌকিক ঘটনা আছে, কাহিনী আছে। তো সেই স্বর্ণের বাছুরটি হঠাৎ করে হাম্বা হাম্বা বলা শুরু করলো এবং এটি একটা দোয়া, তার মানে একটা ডিজায়ার, তিনি মুসা আলাইহিস সালাম এবং হযরত হারুন আলাইহিস সালাম তাদের কাছ থেকে তিনি চেয়ে নিয়েছিলেন। তো যাই হোক, যখন হাম্বা হাম্বা করলো, ঠিক সেই সময়টাতেই হারুন আর সামির বলে বসলেন যে মুসা তুর পর্বতে গেছে আল্লাহকে আনার জন্য, আল্লাহ তো তুর পর্বতে নেই, আল্লাহ এখানে এই গরুর মধ্যে, এই গরু বাছুরের মধ্যে। এই শুরু হয়ে গেল যুদ্ধ, সে ভয়াবহ যুদ্ধ। তো এই যে ফেতনা, এই ফেতনাগুলো আমাদের এই বর্তমান জমানাতে অহরহ হচ্ছে, যখন আপনি কোনো জ্ঞানী লোক ইন্টেলেকচুয়ালি এইভাবে একটি সম্ভাবনাকে তাই সেই যাকে বলা হয় নিজেদের মধ্যে থেকে সেটাকে বিভ্রান্ত করে ফেলে। যেমন ধরুন আমি সমালোচনা করছি, কি সমালোচনা করছি একেবারে স্পষ্ট, আমার সঙ্গে সরকারের কারোর যোগাযোগ নেই, কেউ আমার কাছে একবার দুবার হয়তো অনেকে আসার চেষ্টা করেছেন, আমি বলছি না রে বাবা, আপনাদের সঙ্গে আমার হয় না, দেখা করারই দরকার নেই। অনেক মানুষ করতে যায়, কিন্তু দেখা গেল যে একজন লোক আমাকে বিশ্বাস করছেন, একজন লোক আমাকে